বড় বড় মুফতি সাহেব আমার পিছনে কাটি মারছে, তার মানে কি দোকানে খদ্দের কম হচ্ছে। আরে তুই অত বড় মুফতি, আমি জানি তো বিরাট লেভেলের মাল, এখন দেখতেছি ও বাবা এ তো আমার লেভেলের মাল রে। বুঝতে পারছো না? তুই আমার পিছনে লাগ দিয়েছিস কেন? আমি যে ভাষা বলবো তো তো কান্দে রক্ত বেরোবে। তুই ভাবি নিয়ে Abbas Siddiqui, তুই ভাবি নিয়ে মেহরাব সিদ্দিকী, তুই ভাবি নিয়ে আব্দুল্লাহ মারুফ, এটা ডায়মন্ডের মাল, টিট ফর ট্যাট, ধরলি ধুলো করে দেবো। এই শোনো, এটা বাংলাদেশের তাহিরি নয়, এটা ইন্ডিয়ান কারিমুল্লাহ জেহাদি। আমার আবার বলতে যে আমি আপনাদের আব্বা বলি, আপনাদের আব্বা বলি, ও মাল আবার বলতে যে what is this, আমি বলি that is your চুলকুনি, আর চুলকুনি মারার ওষুধ ইউ আর হাতচানি। ও চোদ্দ পুরুষ যদি এই ইংরাজি ডিকশনারি দেখাতে পারে, আমি কোনোদিন নবীর মেম্বারে উঠব। তার মানে আমি কিরাম মাল বুঝতে পেরেছ? পাগামি করার জায়গা পাও না, আমার কিচ্ছু পাই না। এ বাবু জামা নে ধরে, ও জামাই পটি লাগায়, কোন মাল লাল আসো এই জামাটা পরা না যায় হারাম বলবে, কোন আলেম এখানে আছে? এই পাগামি করার জায়গা পাও না। ওই জন্য আগে একটা পটি লাগা, তুমি দেখেছো নেটে দেখুন, ওই মালের ওয়াজ যেদিন শুনেছি দুটো তিনটে গো লাগাচ্ছে, কথা বলে না। আমার বলতে যে এই সব বক্তা স্টেজে তোলো পাপ। শালা জিবরাইলিতে বড় মুফতি রে, তা আমার স্টেজে তোলা যদি পাপ হয়, এই বাবু তাহলে আমার পরে তুমি ওয়াজ করেছো, তাহলে তুমি পাপ করেছো, তুমি আগে জাতির কাছে ক্ষমা চাও। আরে অন্যায় যে করে, অন্যায় যে সয়ে, দুজন সমান পাপী। তাহলে আমার স্টেজে তোলা যদি পাপ হয়, তুমি আমার পরে ওয়াজ করেছো, ওদের লোক আজকেরও আমাদের আমার পরে আসে, তাহলে আমার পরে ওয়াজ করছি তো, তাহলে আমার পরে ওয়াজ করে যদি পাপ হয়, আমার পরে তুই ওয়াজ করলি কেন? আগামী করার জায়গা বানাই। তার মানে কি উত্তর চব্বিশ পরগনায় বসিরহাট এলাকায় আমার ইমান ইসলামের লৌহ মানব ফুরফুরার দাদা হুজুর আবু বকর সিদ্দিকী কলিজার টুকরা আওলাদদের লোক বেশি ভালোবাসছে, লোক বেশি ডাকছে, আমাদের বেশি ডাকতেছে, ওদের দোকানে ঝাঁপ পড়ে যাচ্ছে, মালগুলোর ফাটতে ছটফট করছে।
এই বাবু, বাংলাদেশে দেখেছেন, বাংলাদেশে মোবাইল খুললি এ মৌলবি ও মৌলবীর বিরুদ্ধে বলছে, ও মৌলবি এ মৌলবীর বিরুদ্ধে বলছে, এ মালগুলো ওইরাম, এ মালগুলো ওইরাম। আগো আমার পরে তুমি ওয়াজ করেছো, কোনো কথা ভুল বলে ফেলেছে একজন আলেম, তা আমার লেবে বলতে পারে না কারিমুল্লাহ এই যেটা বলো সেটা ভালো না, এটা হাদিস নয়, এটা তোমার ভুল হচ্ছে, ভালো করে দেখে নাও। আগো এর কি আদলা ইটির বাড়ি ঝাড়বো? কথা বলে না, আমি আরো জড়িয়ে ধরবো। তাহলে আমার ফোন নাম্বার অ্যাভেলেবেল, তুমি আমার ফোন করে বলতে পারতে যে কারিমুল্লাহ তোর এটা ভুল হচ্ছে, পিছনে মুনাফিকি করো কেন, সামনে দাঁড়িয়ে কথা বলো। এই বাবু, তোমরা এতদিন আমার ওয়াজ শুনছো, আমার একটা বক্তব্য দেখাতে পারবে যে আমি কোন আলেমের বিরুদ্ধে, কোন মাওলানার বিরুদ্ধে, কোন সিলসিলার বিরুদ্ধে আমি ওয়াজ করেছি? কথা বলে না, করেছি না। কেন? আমি আলেম উলামাদের পা জুতো মাথায় রাখি, আমি আলেম উলামাদের পায়ের জুতোর ধুলো চোখের শর্মা বলে মনে করি। তবে আমার বিরুদ্ধে বেকার লাগতে আসবে না। ফুরফুরা শরীফে আমি অন্যতম কয়েকজন ভাইজানকে বেশি ভালোবাসি, তার মধ্যে অন্যতম পীরজাদা আমাদের সকলের সেরে তাজ, লক্ষ কোটি যুবকের আইকন বড় ভাইজান মেহরাব সিদ্দিকী হুজুর, আমার নিজের ছোট ভাইয়ের মতো ভালোবাসে। শুধু আমার বলেছে কারিমুল্লাহ এটুকুন চুপ থাক, ওই জন্য চুপ কই, নাহলে আমি দক্ষিণে মাল ডায়মন্ডের মাল এমন বলবো শালা কান্দে রক্ত বেরোবে রে। পাকামি করার জায়গা নয়। জলসা এসছো, নবীর মাহফিলে এসছো, মানুষদের হক কথা বলো। আমি এখন যদি ওয়াজ না করে কোন মৌলবি কি করেছে তার বিরুদ্ধে গাবজায়, গ্রামের লোকের দোষ তো। তোমরা ওসব মৌলবি আনো কেন? এই তোমরা দাদা পীরের মহব্বত করো, কথা বলে না এরা, করো। তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, খোদার কসম, কোন আওলাদকে যদি না ভালো লাগে, যদি আব্বাস ভাইকে না ভালো লাগে সরে যাও, যদি মেহরাব ভাইকে না ভালো লাগে সরে যাও। আরে ফুরফুরায় শুধু কি এই দুটো ভাইজান আছে? কথা বলে না। তোমার যাকে ভালো লাগে তার সাথে থাকো, কিন্তু আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকো। থাকবেন? এই থাকবেন? হাত তুলে বলুন থাকবেন? আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকবেন? এ হাত মুনাফিকের হাত নয় তো, এই জোরে বলুন নয় তো। তাকবীর দেন, নারায়ে তাকবীর। কোন কোম্পানি কোন দল দেখবেন না, আমার দাদা পীরের মুখের দিকে তাকিয়ে তার একশোটার বেশি আওলাদ এখন বেঁচে আছে। যাকে ভালো লাগে তার সাথে চলুন।
আমি কি এখন দালালি করতে? তুমি নওশাদ ভাই না ভাল লাগলে সরে যাও, তার মা তুলে গালি দাও কেন? তার মানে তোর রক্তর দোষ। কথা বুঝলে না? তোমরা একজন কাফের বেঈমানের নেতা বলে মেনে নেবে, একজন ইমানদারের মানবে না, সে তো তোর ব্যক্তিগত ব্যাপার। এ বাবু, আমি নবীর মেম্বারে বসে বলছি, আচ্ছা আপনারা বলুন, সব ফুরফুরাওয়ালারা আইএসএফ করে? কথা বলে না। আমি নবীর মেম্বারে বসে বলছি, না না, সব ফুরফুরাওয়ালারা আইএসএফ করে না। তাই বলে কি তারা ফুরফুরা ভালোবাসে? কথা বলে না। তারা দাদা পীরের মানে না। তোমার যার ভাল লাগবে তার দল করো, কিন্তু আমার দাদা পীর কথা বলে না। আমার দাদা পীর সবার, খোদার কসম, দাদা পীরের মুখের দিকে তাকিয়ে যিনি ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নি পুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ মুজাদ্দিদুজ জামান দাদা পীর আবু বকর সিদ্দিকী। একটা কথা খালি বলবো, বলবো সবাই মিলে বলেন, বলবো। শোনেন, তবলিগ জামাত আছে, নাম শুনেছেন? এ তবলিগ জামাত বলে একটা দল আছে, নাম শোনেননি? এই তবলিগ জামাতে একজন মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন এবং খুব বড় আলেমে দ্বীন, যার নাম হলো হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি। কি নাম বল? এ বাবু, এ ভদ্রলোক মদিনা শরীফে সতেরো বছর বুখারী পড়িয়েছে মদিনায়। ছোটখাটো আলেম, কথা বলে না, ছোটখাটো আলেম সতেরো বছর বুখারী শরীফ পড়িয়েছে মদিনার জমিনে। এই হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি উনি একটা বই লিখেছেন, বইটা বাংলায় পাওয়া যায়, নাম হলো স্বপ্নযোগে রসুলুল্লাহ। এই বইয়ে উনি লিখছেন, আমি হুসাইন আহমদ মাদানী, আমি সতেরো বছর বুখারী পড়িয়েছি মদিনায়। এই মদিনার জমিনে আমি যতদিন ছিলাম, আমি হুসাইন আহমদ মাদানী যতবার আল্লাহ রসুলকে স্বপ্ন যোগে দেখেছি, স্বপ্নের মাধ্যমে নবীর দিদার পেয়েছি, ততবার আমি হুসাইন আহমদ মাদানী দেখেছি ফুরফুরার মুজাদ্দিদুজ জামান দাদা পীর আবু বকর সিদ্দিক আমার নবীর সামনে বসে আছে।
আর একটু জোরে বল, আর একটু চিল্লে বল, আর একটু ভালোবাসা দিয়ে বলে, আর একটু মজা করে বলে, নারে তাকবীর, নারে তাকবীর, তাকবীর।
নারে
আমার দাদা পীরের হক দাদা পীরের হক সিলসিলা।
সিলসিলা,
আমার দাদা পীরের দিকে তাকিয়ে দাদা পীরের রশিকে মজবুত করে ধরবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আগিয়ে চলে।
কবরে চলে না মাল, কবরে চলে যাই হোক, আমি যেখান থেকে ফিরে এলাম, রসুলুল্লাহ জান্নাত যখন ঘুরছে, জিবরিল দেখাচ্ছে, হুজুর এটা জান্নাত, এটা জান্নাত, খুব ভালো জায়গা, দামি জায়গা, আরামের জায়গা, একটু দেখে নেন।
আমাল।
আমার নবী জান্নাতে ঢুকেছে আর নবীজি দেখতে পাচ্ছে
একটা শব্দ হচ্ছে।
কি হচ্ছে? কি হচ্ছে? কোথায় কোথায়? জান্নাত। আমার নবী বলছে, জিবরিল, এ ও লোকটা উঠে যাচ্ছে কেন? এ ভাই, এ ভাই, কি হচ্ছে? গায়ে লেগেছে, গায়ে লেগেছে কি দেখো। এ বাবু, আমার নবী বলছে, ভাই, ও ভাই জিবরাইল, জিবরিল, এটা কিসের শব্দ জান্নাতে? হযরত জিবরিল বলছে,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী,
হুজুর আপনার একজন সাহাবা মদিনার মাটিতে হেঁটে হেঁটে যাচ্ছে, তার পায়ের শব্দ
আল্লাহর জান্নাতে শোনা যাচ্ছে।
হাই হাই, আমার রাসূল বলছে, জিবরাইল, আমার সাহাবা মদিনার মাটিতে হাঁটছে, জান্নাতে পায়ের শব্দ হচ্ছে। আমার নবী বলছে, জিবরাইল, আমার ওই সাহাবাটার নাম কি? ওই সাহাবাটার নাম কি?
খোদার কসম, সেদিন জিবরিল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ নবী, ওই সাহাবার নাম হলো হযরতে বেলাল। এই কৃষ্ণমাটির মুসলমান, যে বেলাল মদিনার মাটিতে হেঁটে গেলে আল্লাহর জান্নাতে চার পায়ের আওয়াজ হয়, কসম, এ বেলালের দেখতে
খোদার ভালো ছিল না।
এ বেলাল মদিনার মানুষ নয়, এ বেলাল রূপের গরম ছিল না, এ বেলাল গোষ্ঠীর গরম ছিল না, এ বেলাল টাকার গরম খোদার কসম, এ বেলালের কাছে ছিল
ছিল না। আল্লাহর ভয় আর নবীর মহাব্বত। জোরে বলে
ইয়েস, আমল আমল তৈরি করেন।
খোদার কসম,
এই বাবু, মুসলমান যদি আমলওয়ালা হয়ে যায়, জান্নাত তো দূরের কথা, গোটা থরথর করে কাঁপবে।
দুনিয়া